নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব বা ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, আপনারা দেখছেন এমপি ইলেকট্রনিক্স নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে আবার তো নিয়ে এসেছি টু ব্যান্ডের ক্রস ক্রসওভার। তো এটা আজকে আপনাদের সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ দেখাবো। আর এই ক্রসওভারটা গতকাল যে এমপ্লিফায়ারটা আপনাদের ভিডিও দিয়েছিলাম, সেই এমপ্লিফায়ারের সাথে কিন্তু এই ক্রসওভারটা যাচ্ছে। তো আপনাদের সেই এমপ্লিফায়ার সমেত কিন্তু প্রেসার বোর্ড লাগিয়ে আপনাদের টেস্টিং দেখাবো অবশ্যই। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা, যদি এরকম ক্রসওভার আপনাদের কারো যদি প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অল ইন্ডিয়ার মধ্যে। তো বন্ধুরা, চলুন এটার একটু বিস্তারিত কী আছে বলে দিই। তো বন্ধুরা, এটা ডবল জোনের আছে, এক সাইড আছে হর্ন সাইড আর এক সাইড আছে বক্স সাইড। এটা আছে হর্নের জন্য মাস্টার ভলিউম, এটা হর্নের মিড, ঠিক আছে, এটা একদম পুরো হাই ফ্রিকোয়েন্সিতে চলবে। আর এটা আছে বক্সের মাস্টার ভলিউম, এক নম্বর দু নম্বর বেস, আর এখানে আছে ওভার বেসের জন্য। আর এই সুইচটা দেওয়া আছে এই এলইডিটাকে bar mode and dot mode করার জন্য। আর এই সুইচটা দেওয়া আছে এই এলইডিটাকে bar mode and dot mode করার জন্য। আর এই দুটো সুইচ দেওয়া আছে এই দুটো ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য, ঠিক আছে, যেটাই অ্যাক্টিভ করবেন সেটাই সেই ভলিউমটা কিন্তু অ্যাক্টিভ হবে। আর এই সুইচটা দেওয়া আছে, এটা হচ্ছে ওই পেছনে যে ইনপুটটা দেওয়া আছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য। আর এই লাইটটা দেওয়া আছে এটা বক্সের জন্য, আর এটা দেওয়া আছে এটা হর্নের জন্য, ঠিক আছে। এই হচ্ছে সামনের ফাংশন। আর এখানে power switch plus power L E D দেওয়া আছে এখানে। আর পেছনটা আমাদের দেখিয়ে দিই, পেছনে দেখতে পাচ্ছেন চারটা ইনপুট দেওয়া আছে, চারটা বক্সের আউটপুট, চারটা হর্ন, দুটো হর্নের আউটপুট, ঠিক আছে। চারটা ইনপুট দেওয়া আছে, দুটো বক্সের আউটপুট, দুটো হর্নের আউটপুট, ঠিক আছে। এই হচ্ছে পেছনের ফাংশন। তো চলুন বন্ধুরা, আপনাদের একটু সাউন্ড টেস্টিং করে দেখিয়ে দিই। আর বন্ধুরা, যদি এরকম আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটার প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন, ওখানে কিন্তু প্রাইস দেওয়া আছে এগুলোতে। আর যে কোনো ক্রসওভার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অর্ডার করতে হবে, আপনাদের বানিয়ে দেওয়া হবে, যে কোনো রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট থাকবে আপনাদের সেভাবে বানিয়ে দেওয়া হবে। আর যে কোনো ক্রসওভার বা এমপ্লিফায়ার প্রয়োজন হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা শর্ট ভিডিও দেখতে, নর্মাল গানের টেস্টিং দেখতে আমার শর্ট ভিডিওতে ফলো রাখবেন, ঠিক আছে। রাত আটটার দিকে এটা আপলোড হয়ে যায় আমার ইউটিউব থেকে। তো এটা লং নর্মাল ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে নর্মাল ভিডিও টেস্টিং করে দেখান। তো নর্মাল ভিডিওটা লং ভিডিও দেওয়া হয় না, কারণ কপিরাইট ক্লেমের জন্য, তো সেইখানের জন্য এটা শর্ট ভিডিওতে দেওয়া হয়। তো আপনারা চাইলে শর্ট ভিডিওতে গিয়েও আপনারা দেখে নিতে পারেন। তো শর্ট ভিডিওটা এই মুহূর্তে আপলোড হবে না, শর্ট ভিডিওটা রাত আটটা নাগাদ আটপুট মানে আপলোড হবে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আপাতত আপনাদের এখানে টেস্টিং দেখিয়ে দিচ্ছি ডিজে গানের চালিয়ে, মানে মিক্সিং গান না চালালে কপিরাইট ক্লেম চলে আসে। তো চলুন বন্ধুরা, আপনাদের একটু টেস্টিংটা দেখিয়ে দিই আপনাদের। তো আজকের ভিডিও বেশি বড় করবো না। তো আর বন্ধুরা, একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি হেডফোন থাকে অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটি বা বেস কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন।
T J X R Remix.
Egrase.
এটা দেখুন, এক নম্বর আছে স্ট্রোক, দু নম্বর আছে হামিং।
T J X R Remix.
Egrase.
তো বন্ধুরা দেখলেন কোয়ালিটি কী আছে, আপনারা হেডফোন ইউজ করে শুনবেন তো অবশ্যই বুঝতে পারবেন কোয়ালিটি কী আছে। আর বেস একদম একদম ডিপ বেসের মধ্যে পেয়ে যাবেন, একদম ক্লিয়ারিটি বেস, চোঙেরও সাউন্ড একদম ক্লিয়ারিটি। এটা সামনে থেকে চালালে আপনারা অবশ্যই ফিল করতে পারবেন কী ধরনের জিনিস রয়েছে এটা। তো আপনাদের যদি অবশ্যই প্রয়োজন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর আমি কিন্তু বেস টেস্টিং করছি, দেখুন আমার কিন্তু পিএম কিন্তু অফ করা আছে। আপনাদের এটা আমার যে সুইচটা দ্বারা দেওয়া আছে এটা উপর দিকে করলে এই বেস মিড ট্রাভেল অ্যাক্টিভ হয়, নিচের দিকে থাকলে বেস মিড ট্রাভেল কাট হয়ে যায়, ঠিক আছে। কোনো বেস মিড ট্রাভেল কিছু কাজ করবে না। আর ভলিউম দেখে নিতে পারেন, just twenty five percent just volume দেওয়া আছে। এটা দিয়ে প্রেশার দেখতে পাচ্ছেন, একদম কিন্তু খতরনাক প্রেশার, একদম ডেঞ্জারাস প্রেশার, ঠিক আছে। আপনারা সামনে নিয়ে চালাবেন, অবশ্যই এটা বুঝতে পারবেন কী জিনিস আছে এটা। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে থাকে, যদি আপনাদের পছন্দ হয় এরকম ক্রসওভার, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।